এই গ্রামের নাম কি বাবা?
পাথর পূজা।
পাথর পূজা। এখানে যে অলৌকিক পাথরটা কোথায় আছে?
ওই মাথার দিকে আছে।
আচ্ছা, ওই পাথর মানে গেলে দেখা যাবে?
ওই গ্রামের ছেলে পিলে নিয়ে যাও, তাহলে দেখাই দেবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচি বলেন তো, যে ওই পাথর বলে কেউ লিয়ে বলে রাখতে পারে না?
না না, ওটা নিয়ে যায় না, নিয়ে রাখতে পারবে না।
হ্যাঁ, ওটা কি হয়?
আল্লাহর হুকুম, আল্লাহর রহমত হলো, ওটা কি আছে না আছে আল্লাহ ভালো জানে।
আল্লাহর ইয়াতে অনেক মানুষ বলে নিয়ে যায় রাখে,
নিয়ে যাওয়ার থুর রাখতে পারবে না, উঠিয়ে যেতেই হবে, জানা হইবে তো
আর যদি না রাখে তাহলে কি হবে? তার ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে, স্বপ্নে দেখাবে,
তাই?
জি।
উরি বাপ রে, যে দেখতে পাচ্ছে এই সেই পাথর, কিন্তু এই পাথর কিন্তু কেউ নিয়ে যেতে পারেনি। এখানে অনেক পুলিশ প্রশাসন এসেছে, ঢাকার থেকে এসেছে, জাদুঘর থেকে এসেছে, বিভিন্ন বিজ্ঞানী এসেছে, অনেকে এসেছে, কিন্তু এখান থেকে এই পাথর মাঝের মধ্যে থাকে না। কারণ যে ওই পাথরটা কেন মানুষ নিয়ে যেতে পারে না, আসলে কি হয় একটু খুলে বলবেন?
ওই পাথরটা নিয়েছিল যে তখন ওই সার ফেলতেছে একজন নিয়েছিল, নিয়ে যায় তখন নিয়ে না, তখন কিন্তু ধরো কি ওর বাড়িতে কি হয়েছে না হয়েছে কয়ে পারবো না, তখন ফের ওই নিয়ে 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 ফের।
মানে ও নিয়ে যাওয়ার পরে ঝামেলায় হয়তো বা পড়েছে, পরে আবার নিয়ে এসে রেখে চলে গেছে।
হ্যাঁ, ওই যে নিয়ে গেলে কিছু হবে না কয়ে নিয়ে চলে এসেছিলো, যে তখন ওই রাত থুয়ে তখন ফের সকাল নিয়ে নিয়ে থুয়েছে নিজে এসে গাছ করে।
<laughs> তাহলে এই সেই ভয়ঙ্কর যে পাথরটা আমি দেখালাম সেই পাথরই, হ্যাঁ, বাঁশের ঝাড়ের মধ্যে রয়েছে
হ্যাঁ, ওই পাথরে, ওই বাঁশতলার ভিতরে আছে। হ্যাঁ, ইয়া।
ওকে মানে পা দিয়ে লাথি মেরেছিল।
ওটাতেই।
দিয়ে তারপর কিছুদিন
হ্যাঁ, মানে ওই পাথরও লাথি মেরেছে, তারপর
তারপরে ধরলে ওই লোক মনে করো কি পা হাঁটতে পারে না,
মানে পা অচল হয়ে গেছে।
অচল হয়ে গেল। তারপরে তখন ওই মানত করেছিল, দিয়ে হ্যাঁ তখন আস্তে আস্তে
জি জি, ওটা স্বাভাবিক হয়ে গেছে। আচ্ছা, এই গ্রামের নাম কি বাবা?
পাথর পূজা।
পাথর পূজা। এখানে যে অলৌকিক পাথরটা কোথায় আছে?
ওই মাথার দিকে আছে।
আচ্ছা, ওই পাথর মানে গেলে দেখা যাবে?
ওই গ্রামের ছেলে পিলে নিয়ে যাও, তাহলে দেখাই দেবে।
আচ্ছা ঠিক আছে, দেখি সামনে যাই, গ্রামের মধ্যে দিয়ে হাঁটতেছি, থাকুন আমার সাথে। এই চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা বাড়ি হচ্ছে মাটির, একতলা, দুতলা, তিনতলা, এরকম কিন্তু আমি দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। এখানে সবই কিন্তু মাটির বাড়ি। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। এই যে পাশেও কিন্তু দেখতে পাচ্ছি, এটাও মাটির দোতলা বাড়ি। আর এই পাথর পূজার গ্রাম আসলে এই পাথর থেকেই হয়েছে। ভয়ঙ্কর যে পাথর, সেখানে আমরা যাচ্ছি। আমি হাঁটতে হাঁটতে একদম গ্রামের মধ্যে চলে আসছি। আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো সেই পাথর পূজা গ্রাম আর সেই ভয়ানক অলৌকিক যেই পাথর নিয়ে অনেক গবেষণা হয়েছে, যেই পাথর আর কেউ বলছে অলৌকিক পাথর, কেউ বলছে ভৌতিক পাথর, কেউ বলছে জিনের পাথর। আসলে সেই পাথর আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আমি জানতে চাচ্ছি কেমন আছেন আপনি?
এই গ্রামের নাম?
এই গ্রামের নামটা হচ্ছে, ডাক নাম হচ্ছে পাথর পূজা।
তো এই গ্রামে বলে নাকি এক অলৌকিক পাথর রয়েছে।
আছে
আচ্ছা, কোথায় সেই পাথর?
এখানে,
এই পাথর? আসলে এখানে আপনার বাড়ি?
এইটা আমার।
আচ্ছা, এই পাথর পর্যন্ত আমাকে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এসে চলেন তো ভাই প্লিজ। আসলে অনেক দূর থেকে আসতেছি,
কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা থেকে। ঠিক আছে?
ঢাকা।
জি জি, আমি ঢাকা থেকে আসতেছি। আচ্ছা, এই পাথরে কি হয়, এমন কি হয় বলেন তো?
পাথরে কি হয় এটা তো আমরা বলতে পারবো না। ঘটনা হলো যেটা বহু আগেকার পাথর।
হ্যাঁ,
এই পাথরটা আমরা বুদ্ধি জ্ঞান হওয়ার আগে থেকেই দেখছি ওখানে ছিল। হঠাৎ করে দুইবার ছিল না, তারপরে পাথর নাই নাই, তারপরে পরে দেখছি যে আবার ফের পাথর এসে নিল।
মানে পাথর কেউ নিয়ে যায় না একাই চলে যায় না আসলে কি হয়?
আল্লাহ পাকি জানে, সেটা বলতে পারবো।
কিন্তু পাথর মাঝে মধ্যে থাকে না।
মাঝে মাঝে থাকে না, মানে দুইবার ছিল না,
এই জায়গাতে আবার চলে আসছে পাথর।
এই জায়গাতে আবার চলে এসছে।
তো একই স্থানে থাকে না ও অন্য কোনো জায়গায়?
ওখানে ওখানে থাকে, আবার ফের দেখি একটু হোটেল ওনে থাকে, একটু থাকে
কিন্তু ওইখানের মধ্যে সীমানা ওইখানের মধ্যেই থাকে।
ওখানে থাকে।
আসলে কেউ নিয়ে যায় হয়তো বা রাখতে পারে না।
আল্লাহ পাকি জানে, সেটাও বলতে পারবো না এখন, যেহেতু শুনিনি সেটা তো বলতে পারছি না।
আচ্ছা, কি আমাকে যাওয়ার রাস্তাটা দেখে দেন তো।
আসেন।
আচ্ছা ঠিক আছে, আপনি গেলে তো ভালোই হয়। আসলে এই পাথর ডালে অনেকের কাছে অনেক রকম কথা রয়েছে, যেমন কেউ বলে অলৌকিক পাথর, কেউ বলে যে এই পাথরটি মানে কেউ
জি, এখানে পুলিশ প্রশাসন বহু রকমের লোক আসছে, এমনকি ঢাকা মন্ত্রণালয় পর্যন্ত লোক আসছে এখানে পাথরের জন্য, দেখার জন্য।
এখানে ওই পাথরের জন্য।
তারপরে কেউ কেউ এসছে টেস্ট করার জন্য, টেস্ট করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে কি পাইছে, কে কি বুঝছে সেটাও বলতে পারবো না।
কিন্তু নিয়ে যেতে কেউ পারলো না।
না না, নিয়ে যেতে কেউ পারেনি বা নিয়েও যায়নি, দেখেই গেছে সব।
আচ্ছা ঠিক আছে। তো আসলে তো এই পাথরের জন্যই কি আসলে এই পাথর পূজা নাম হয়েছে, না আসলে ঘটনাটা কি?
আমাদের এখানে বহু পাথর ছিল, যেখানে ওইখানে আপনার ইটবাড়ি বলে জায়গা আছে।
জি, ইটবাড়ি,
জি জি, ওখানে বড় বড় পাথর এর আগে তুলে নিয়ে গেছে, তারপরে ছোট সাইজের পাথর, খালি পাথর পাথরময় হয়েছে ওই জায়গাটা।
ওই জায়গাটা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এমনকি আমাদের এখানে দিঘি আছে, দিঘির ঘাট আছে, চারদিকে চারটা ঘাট আছে।
জি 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 জি
তো ওটা ওই আগের ইট দিয়ে বানানো, হ্যাঁ, খুব বহু পুরাতন।
জি জি, পুরাতন।
হ্যাঁ, ওটা যে কখন বানাইছে, কে বানাইছে, এটা কেউ বলতে পারে না।
সেটা কত দূরে?
এই যে দিঘি এখানে, এই যে বাড়িগুলোর ওই পারে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা তো বাঁশঝাড়।
জি জি জি, বাঁশঝাড়।
আসলে আমাকে ভয়ও লাগতেছে।
এই যে পাথরটা এখানে।
কোনো ভয় মানে কোনো সমস্যা হবে না তো?
না না, সমস্যা আল্লাহর রহমতে কোনো হয়নি, না হওয়ার কোনো
এই সেই পাথর।
এই বিষয়।
এখানে এসে কেউ কেউ ওই আপনার ওই সিন্নি টিন্নি করে এই করে আপনার ফিটি করে খাওয়ারই করে, পাক শাক করে এখানে খাওয়া দাওয়া করে।
সিন্নি বলতে গেলে ওই খাবার। হ্যাঁ, তাহলে সিন্নি দেয়, আসলে কি জন্য সিন্নি দেয়? এই যে দর্শক বন্ধুরা, এই যে পাথর আমরা কিন্তু দেখাচ্ছি যে পাথরের কাছে কিন্তু পৌঁছে গেছি। যে পাথর নিয়ে এত জল্পনা কল্পনা, সেই পাথরের কাছেই কিন্তু এই দেখেন আমরা চলে আসছি। এই যে দেখেন, এই যে পাথর, এই পাথর তো না ভাই, এই যে এই পাথর।
জি জি জি, এই
আচ্ছা, আমি এখানে আসি, এখানে আমার সমস্যা হবে না তো?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা না হওয়ারই কথা।
এই যে দেখেন, এই যে পাথর, যে পাথর নিয়ে এত কিছু, সেই পাথর কিন্তু আমাদের সামনে, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমি বলতে বলতেই আপনাদের যেই কমেন্ট ছিল, অনেকের কাঙ্ক্ষিত যেই ভয়ঙ্কর পাথর বলেন, অলৌকিক পাথর বলেন, আর এই পাথর পূজা গ্রামেই কিন্তু আমি অবস্থান করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হবে হয়তোবা 2-2.5 ফিট হবে ভাই, আনুমানিক 2 ফিট, 2 ফিট আর একদিকে 1 ফিটের কম। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই পাথর। কিন্তু এই পাথর কিন্তু কেউ নিয়ে যেতে পারেনি। এখানে অনেক পুলিশ প্রশাসন এসেছে, ঢাকার থেকে এসেছে, জাদুঘর থেকে এসেছে, বিভিন্ন বিজ্ঞানী এসেছে, অনেকে এসেছে, কিন্তু এখান থেকে এই পাথর মাঝের মধ্যে থাকে না। কারণ এই পাথর কেউ বা কেউ নিয়ে যায়, আবার অটোমেটিক এই পাথরটা চলে আসে বা তারা আবার ফেরত করে, ফেরত পাঠিয়ে দেয়। কারণ এই পাথর নিয়ে যদি আপনি খারাপ মন্তব্য করলেও তার কিন্তু খবর হয়। আচ্ছা, আপনি যে বললেন এখানে সিন্নি হয়, সিন্নি শব্দের তো খাবার ব্যবস্থা করা হয়, তাহলে কি এখানে মানত করে নাকি?
জি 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 জি,
এখানে
সম্ভবত তাই মানতই করে আর কি।
মানত করে, মানত করলে হয়তো পূরণও হয়, না হলে সিন্নি কেন দেবে এখানে?
জি জি, হ্যাঁ সেটাই সেটাই, পূরণ হয়তো বা হয়, না হলে তো করে কেন?
হ্যাঁ, সেই তো। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই যে দেখুন এই পাথর, আর এই পাথরের সব দিকটা কিন্তু বিশাল বড় দেখেন বাঁশের ঝাড়, আর এই বাঁশের ঝাড়ের মধ্যেই কিন্তু পড়ে রয়েছে এই সেই পাথরটি। এই যে দেখুন সেই পাথর, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন হয়তোবা, এই যে দেখুন, এই যে পাথর। আসলে একটা ভয়ঙ্কর ব্যাপার। মানে আমি এখানে এক ভাইকে আমি কিন্তু রেখে দিয়েছি, ওই যে ভাইজান আছে, জি বললো যে ভাই আপনি ভিডিও করেন, আমি রয়েছি। এই যে দেখুন সেই পাথরটি, এই পাথর, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই পাথর। কেউ নিয়ে যেতে পারে না, কেউ হাত লাগালে খবর আছে, কেউ খারাপ মন্তব্য করা যাবে না এটাকে নিয়ে। শত শত বছর ধরে এখানে কিন্তু পড়ে রয়েছে।
ছিল
আচ্ছা বলেন তো এই পাথরটা কবে থেকে এখানে আছে?
এটা তো আমরা জন্মার পর থেকে
মানে আনুমানিক কত বছর, কত শো বছর?
কতশো বছর এটা এই একই জায়গায়, এই জায়গায়
একই জায়গায়। এটা ছোট পাথর, এটা তো যখন তখন ভ্যানের তুলে নিয়ে চলে যাওয়া যায়, কিন্তু কেউ যাইতে পারে না।
নিয়ে গেছে দুইবার দেখছি, কিন্তু ছিল না, কিন্তু তারপরে আবার দেখছি যে এখানে।
আবার চলে এসেছে। কি অবস্থা! এই যে দেখুন সেই আমাদের সেই পাথরটি, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই পাথরটি। আর এই পাথরের পাশে এখানে যে মানত করে বা সিন্নি খাওয়ায় বা রান্না করে অনেকের সমস্যা হলে এখানে, যেমন এই যে এখানে একটি চুলা রয়েছে, যে দেখুন ইট দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ইট, মানে এটা কিন্তু চুলা, তাহলে এখানে রান্না হয়। আর এই পাশেই দেখতে পাচ্ছেন সেই পাথরটি, এই যে দেখুন একজন ভয়ঙ্কর একটা মানে একটা আমার কাছে মনে হচ্ছে, কারণ এই নির্জন জায়গাতে এত সুন্দর একটি পাথর কেউ নিয়ে যেতে পারে না। কি একটা অলৌকিক আর কি ক্ষমতা রয়েছে এই পাথর, আর এই পাথর কেউ কিন্তু মন্তব্য করতে পারে না। এই যে দেখুন এই সেই পাথর। আমরা আর একটা বাড়িতে যাচ্ছি, এখানে কিন্তু পাথর রয়েছে। এই গ্রামে কিন্তু বিভিন্ন বাড়িতে কিন্তু বড় বড় পাথর রয়েছে। এই পাথরের সন্ধানে কিন্তু কোনো সন্ধানে আমরা দেখবো সেই পাথরটা এখানে আসলে কোথায় রয়েছে। পাথর, এই যে দেখুন পাথর, এটা না, এই যে দেখুন, ওরে বাপরে কালো, হাত দেওয়া যাবে তো না?
এই যে হ্যাঁ, এটা হাত দেওয়া যাবে।
এই দেখেন এটাতে হাত দেওয়া যাবে। এই দেখুন কত সুন্দর একটি পাথর, এই যে এই বাড়ির উঠানে এই জায়গাতে কিন্তু রাখা রয়েছে। এরকম পাথর কিন্তু অনেক জায়গাতেই কিন্তু রয়েছে।
জি জি
আচ্ছা, ওই পাথর দেখলাম একটা চিকন, কিন্তু এই পাথরটা কিন্তু অনেক মোটা।
হুম,
আসলে এই পাথরটি এনারা কেটে নিয়ে আসছে না আসলে এত বড় পাথর ছিল এরকম?
ওখানে উঠাই নিয়ে আসছে, ওই যে আপনার ইট বাড়ি বলছে না, ওই জায়গা থেকে উঠাই নিয়ে আসছে।
ও আচ্ছা আচ্ছা, ইট বাড়ি না?
হুম, ওখানে এরকম বহু বহু বহুত পাথর
এই যে দেখুন, এই যে দেখুন,
ছিল।
এই গ্রামের নাম যেহেতু পাথর পূজা, আসলে কিভাবে পাথর পূজা হলো? আসলে বাস্তবে পাথর পূজা গ্রাম?
বাস্তবে আগে বহুদিন থেকে।
বাস্তবেই? ওই যে আমি একটা পাথর দেখে আসলাম অলৌকিক, না দেখে আসলাম, কিন্তু আসলে ওই পাথরটা বলে কেউ নিয়ে যেতে পারে না, বা এই পাথর নিয়েই কি আসলে পাথর পূজা গ্রাম হয়েছে?
না গ্রামে, হ্যাঁ ঠিকই আছে। ও ছিল ওটা, ও আগে বহুত দিন থেকে। হ্যাঁ হ্যাঁ,
এই নাম
জন্ম থেকে দেখছি পাথরটা।
এই জন্ম থেকেই
জন্ম ঠেলায় বহুত দিন এটা আমার এই রহনপুরের আগে এটা জন্ম, এই গ্রামটা রহনপুর কিন্তু।
এই গ্রাম রহনপুরেরও আগে, শত শত বছর আগে।
হ্যাঁ, বহুদিন মানে যখন প্রথম যখন স্বাধীন হয় দেশে,
হ্যাঁ হ্যাঁ
প্রথম যখন একবার স্বাধীন হয়েছে, তারপরে একবার স্বাধীন হলো এই যে এটা, তার আগে থেকে রহনপুর গ্রাম অল্প ছিল গ্রাম।
হ্যাঁ, তাই। কিন্তু এই পাথর ওই যে ওখানে যে একটা পাথর পড়া আছে ওখানে, আচ্ছা ওই পাথর বলে কেউ নিয়ে যেতে পারে না,
বহুদিন থেকে আছে এটা। ওরকমই আছে, কেউ নেয় না, কেউ নিয়ে যেতে পারে না বা নেয় না, ওরকমই আছে।
ওরকমই আছে। তো ওখানে যে চুলা কাটা দেখলাম, ওটা ছিন্নি করতেছে, এটা কারণ
করে, এটা করে মানুষ করে,
মানে করে কি ওখানে কি মানত করলে সেটা পূর্ণ হয় না, আসলে ব্যাপারটা কি?
হয় মানুষের উপকার হয়, না হলে কি আর করে, উপকার হয়।
তাই না? অবশ্যই তো, তা আমি নিজে চোখে দেখে আসলাম।
অবশ্যই।
না ওই যে ওই পাথরটি, আসলে ওই পাথর ব্যাপারে তুমি কি জানো, সেটা তুমি কি শুনেছো?
আমার পাথরে মানে আমি শুনেছি, মানে পূর্ণিমা রাত যেটা বলে না, ওই রাতে নাকি ওখানে অনেক সাপ থাকে।
হ্যাঁ, পূর্ণিমা ওই ওই জায়গায়।
আমি শুনেছি আমার বন্ধুর কাছে, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ, কিন্তু ওখানে সাপ থাকে এটাও বলছে।
ও বলেছে, মানে ওর বাড়ি ওখানে, ওখানে বাড়ি।
জি জি,
ও বলছে মানে পূর্ণিমা রাতে এখানে অনেক সাপ থাকে বাসে ঝুলে।
ওই বাঁশের ঝাড় ওখানে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই পাথর কি কেউ নিয়ে যেতে পারবে বা কেন নিয়ে গেল না? তো দামি পাথর
আমি শুনেছি মানে আগে নাকি মানুষ এসেছিল ট্রাক নিয়ে, আবার নিয়ে গেছে, আবার রাতের ভেতরে পাথর অটোমেটিক বলে চলে এসেছে, চলে আসছে।
অটোমেটিক চলে আসছে। মানে মনে করো যে আমি যদি নিয়ে যাই তাহলে ওই পাথর আবার চলে আসে, ওখানে থেকে যাবে,
আপনাকে রাতে ভয় দেখাবে, আমি শুনেছি কথা।
ভয় দেখাবে। মানে শোনাই তো
হ্যাঁ, পাথরে বলে ভয় দেখায়, রূপ দেখে ভয় দেখায়, আমাকে রেখে আয় ওখানে, তোকে মেরে
ভয় দেখায়।
এই আমার
ফেলবো, তোর এই সমস্যা হবে, এই হবে,
ওই তখন ওই পাথরটা আবার ফেরত পাঠায় দেয়, তারা রাখতে পারে না।
রাখতে পারে না।
এটাই হচ্ছে বিষয়।
এটা আমি শুনেছি, এটা আমার শোনা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পাথর আমি গেছিলাম,
হ্যাঁ, পাথর আছে।
যে ওই পাথরটা কেন মানুষ নিয়ে যেতে পারে না, আসলে কি হয় একটু খুলে বলবেন?
ওই পাথরটা নিয়েছিল যে তখন ওই সার ফেলতেছে, একজন নিয়েছিল, নিয়ে যায় তখন নিয়ে না, তখন কিন্তু ধরো কি ওর বাড়িতে কি হয়েছে না হয়েছে কোথায় পারবো না, তখন ফের ওই নিয়ে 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 ফিরে গেছে।
মানে ও নিয়ে যাওয়ার পরে ঝামেলায় হয়তো বা পড়েছে, পরে আবার নিয়ে এসে রেখে চলে গেছে।
হ্যাঁ, ওই নিয়ে গেলে কিছু হবে না কহে নিয়ে চলে এসেছিলো, যে তখন ওই রাত থেকে তখন ফের সকাল নিয়ে নিয়ে থিয়েছে নিজে এসে গাছ করে।
<chuckles> তাহলে এই সেই ভয়ঙ্কর যে পাথরটা আমি দেখালাম সেই পাথরই।
হ্যাঁ, ওই পাথরে ওই বাঁশতলার ভিতরে আছে।
হ্যাঁ, বাঁশের ঝাড়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ইয়ার গাছ আছে, এই শহরের গাছ আছে।
হ্যাঁ, সরের গাছ কিন্তু এখন মারা গেছে, কিন্তু ওখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ছোট্ট একটা খাদ আছে খুঁড়ির মধ্যে।
খেজুর গাছ আছে একটা। জি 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 জি।
হ্যাঁ, ওই পাথরটা।
আচ্ছা,
মানে ওকে মানে পা দিয়ে লাথি মেরেছিল।
ওটাতেই, হ্যাঁ, মানে ওই পাথরও লাথি মেরেছে, তারপর
হ্যাঁ, দিয়ে তার কিছুদিন কি, হ্যাঁ, তারপরে ধরলে ওই লোক মনে করো কি পা আর হাঁটতে পারে না,
মানে পা অচল হয়েছে।
অচল হয়ে গেল। তারপরে তখন ওই মানত করেছিল দিয়ে, হ্যাঁ, তখন আস্তে আস্তে মানে
জি জি, ওটা স্বাভাবিক হয়ে গেছে আগের মতো। মানে আমি আরেক বেঁচে আছে কিন্তু,
ওই লোক বাইচে আছে এখনো গ্রামে এখন। ওই বলছে কি হবে, ওই একটা ওই হেঁচা দিয়ে একটু খুব মেরেছিল,
ও মানে হাসিতে খুব মেরেছিল।
ওই ওটাতে ঠোকর মেরে তখন একটা মানে লাথি মেরেছিল। এবার কি হবে?
ও মানে হেয়পণ্য করার কারণে ওর এই ক্ষতিটা হয়েছে। পরে আবার মানত করে খাওয়ানোর পর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম বড় বড় পাথর আছে,
ওই বাড়ির মধ্যে বিভিন্ন জায়গায়
সবারই বিভিন্ন বাড়িতে আছে, একটা পাথরের জায়গায় আছে, পাথরের ইয়ে আছে।
ওই যে খন্ডলে বলে পাথর বাড়ায়,
হ্যাঁ, পাওয়া যায় একটি, তিনটা, চারটে, পাঁচটা, হ্যাঁ, সবারই বাড়ি পাথর আছে।
তাই খন্ডলেই পাথর। না, আমি একজনের বাড়িতে দেখলাম যে একটা বিশাল বড় পাথর।
আমার বাড়িতে একটা পাথর আছে।
হ্যাঁ, আমাকে দেখাবেন?
আসো দেখবে তো, আসো।
আচ্ছা চলেন তো, আসলে পাথরটা দেখবো। মানে পাথর, পাথর, এই পাথরটা একটু দেখে আসি প্লিজ।
এই তোমার
হ্যাঁ,
এই পাথর দেখতে বহুত লোক আসছে।
এই পাথরগুলো আসলে
আপনার বাসা
ঢাকা থেকে এসেছি।
বহুত লোক আছে পাথর দেখতে।
জি জি, চাষি বাড়িতে আসলাম পাথর নেওয়ার জন্যে। আর চাষি এই পাথর বেচবেন না?
না না, পাথর দেখতে না, এটা পাথর তোমার দাদা
হ্যাঁ, দেখ দেখি এই পাথর কিনে নেবো, ওই জন্য আসতেছি। দেখি আল্লাহর রাস্তে, জানি না কি হয়, আসলে ক্ষতি হবে না তো? না, আমি দেখলে এই যে দেখুন ভাইজানের বাড়ির ভিতর আমাকে নিয়ে আসলে ওই পাথরটা দেখবো আমি।
না, এ পাথরটা ওখানে কোনটা আছে জাঁতার মতো, জাঁতা দিয়ে সামনে। এই যে এটা গোল গোল পাথর, এটা গোল পাথর, উপর চাপটা।
ও এই যে পাথর না?
হ্যাঁ, এটা গোল।
ও মানে এটা অলৌকিক না, কিন্তু এটা কত বড়?
হ্যাঁ,
1 ফিট।
এই যে এখান থেকে পাথরটা বুঝতে না, আর এটা গোল হয়ে আবার জাঁতার মতো হবে আর কি।
জি জি, ও বুঝছি, কিন্তু এটা আপনি নিয়ে আসলে ক্ষতি হয় না আপনার।
না না, ক্ষতি হয়নি। এটা হ্যাঁ,
কিন্তু এইভাবে প্রত্যেকটা বাড়িতে আছে। এই যে ওখানে যা দেখলাম এক বাড়িতে বিশাল বড় একটা পাথর রয়েছে।
হ্যাঁ, এটা তোমার গোল, এটা গোল একবারে, একবার সুন্দর, এই যেরকম লেভেল আছে তো, এটা গোলই আছে।
জি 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 জি, এটা বাড়ির মধ্যে এই যে ভাইজান এখানে ব্যবহার করতেছে, এটাতে কোনো সমস্যা হয় না। কিন্তু এইভাবে অনেক বাড়ির ভিতরে পাথর রয়েছে। তো এই হচ্ছে পাথর পূজা গ্রাম, এই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, এই যে আমরা দেখতেছি, আপনাদের দেখালাম।
আরো দেখো ওদের বাড়ি আছে, ওই বাড়ি আছে, বহুত বাড়িতে আছে পাথর।
আসলে এই বাড়ির ভিতরে একটা দামি পাথর আছে। এই পাথরের কত দাম নেবে আমি দাম বলবো, দেখি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? এই বাড়ির ভিতরে একটা দামি পাথর আছে।
আচ্ছা দেখি, এই যে পাথর না, এই যে দেখেন, এই যে দেখেন পাথর, কালো কুসকুসা পাথর, এই যে দেখেন।
কালো কুসকুসে যেটা চার কোনা সেটা তো ঝাঁকানোর মধ্যে আছে, ওটা হলো সমান এটা পুরো চার কোনা।
ওটা কোথায়?
একটু ধুলার মধ্যে পুঁতা আছে।
ও আচ্ছা, পোতা আছে। আচ্ছা, এই সেই পাথর, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা চাচি বলেন তো, যে ওই পাথর বলে কেউ লিয়া বলে রাখতে পারে না? হ্যাঁ,
ওটা নিয়ে যায় না, নিয়ে রাখতে পারবে না।
ওটা কি হয়?
আল্লাহর হুকুম, রহমত হলো, ওটা কি আছে না আছে আল্লাহ ভালো জানে।
আল্লাহর ইয়াতে অনেক মানুষ বলে নিয়ে যায় রাখে,
রাখতে পারবে না, থুয়ে যেতেই হবে জানা হয় পোতে।
আর যদি না রাখে তাহলে কি হবে? তার ক্ষতি হয়ে যাবে।
স্বপ্নে দেখাবে,
তাই? ওরে বাপরে, তাহলে এই আপনার এই গ্রামে তো প্রত্যেক জায়গাতেই পাথর রয়েছে, প্রত্যেক বাড়িতেই।
এগুলা পাথর অসুবিধা তো
না, এগুলো পাথরের অসুবিধা, কিন্তু ওই যে ওটা, এই পাথর পূজার নাম ওই একটার জন্য।
পাথর খালি ওইটাই একটাই। ওইটার গনি।
হ্যাঁ, না না না, এটা আমি ইয়া করবো না, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা বলেন তো চাচি, ওখানে কোনটা পোতা আছে এখানে?
ওটা পুঁতা আছে ঝাঁকনোর মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আর আমার দেখা না। এখানেও একটা বড় পাথর পোতা রয়েছে এই জায়গায়। এই জায়গাতেও একটা পাথর রয়েছে বিশাল বড়, কিন্তু এটা তো আর দেখা যাবে না এই পাতার মধ্যে। তো ঠিক আছে, যে দেখে আসলাম না, বাঁশ ঝাড়ের ভিতর পড়ে আছে, এটা বলে ভয়ঙ্কর পাথর।
এটা পাথর মেলা দিন করা, এটা কেউ বলতে পারবে
আচ্ছা, ওটা সোনা রৌপ্য কি কেউ বলে নিয়ে যেতে পারে না?
না, ওটা লেগে না, ওটা দশান্ত পাথর। ওখানে একটা পীরের মাজার ছিল, সে আমলে।
পীরের মাজার ছিল, এটা তো নতুন কথা শুনলাম। আসলে ছিল?
ছিল, হ্যাঁ, মাজার ছিল, মানিক পীরের মাজার।
মানিক পীরের মাজার ছিল ওই জায়গায়।
তো বান্ধা সান্ধা নয়, পড়ে আছে। হ্যাঁ, দাদিরা বলতো।
ও, দাদির মুখ থেকে শুনছেন?
দাদির মুখ থেকে।
ওই যে যেই অলৌকিক পাথর, ওখানে মাজার ছিল
আছে। আমার বংশধর, এর গ্রামের বংশধর মোটামুটি 600-700 বছর আগে থেকে আমরা বসবাস করি
এই গ্রামেই। তখন থেকে দেখতেছেন ওটা?
বাসিন্দা এভাবেই আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের 14 পুরুষ এভাবেই চলে যাচ্ছে, আর ওই রাজার বাড়ি ওভাবেই ভেঙে পড়িয়ে আছে।
চলে যাচ্ছে। ওটা কোন জায়গায়?
ওটা সামনে পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া, ওই যে বুরুজ বলে যেটা।
হ্যাঁ, পশ্চিম পাড়া।
ও আচ্ছা ভাই, আপনি যে পাথর ব্যাপারে আপনি কি শুনেছেন?
ওটা হরিচন্দ্র রাজা ছিল।
এইসবই অলৌকিক বিষয় যে ঘটে, যে কেউ নিয়ে যেতে পারে না, লেগে গেল বলে চলে আসে নাকি, এইসব বিষয়।
এগুলোই মানে ওই পাথরটা কেউ যদি লোভত পড়ে নিয়ে যায় কিন্তু রাখতে পারে না।
না, এখানে আবার চলে আসে, তো অনেক দিন থেকে আসে পাথর এখানে।
এই অনেক দিন ধরে আসে, কিন্তু ওখানে তো মনে করেন যে আমি মনে হলো যে আমি নিয়ে যেতে পারবো, কিন্তু নিয়ে গেলে রাখতে পারবো না।
না,
আচ্ছা, নিয়ে গেলে কি কোনো সমস্যা হয় নাকি?
তা যারা বয়স্ক তারা বলতে পারবে, কিন্তু আমাদের অতটা জানাই, কিন্তু কেউ হলে যেতে পারেনি। আর ওখানে অনেক দিন থেকে আছে।
তাই?
ওখানে থাকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শুনতেছেন দর্শক বন্ধুরা, আসলে এই পাথর পূজায় গ্রামে এসে পাথরের সন্ধানে কিন্তু আমরা রয়েছি। বাড়িতেই পাথর রয়েছে, এই পাথরগুলো বিক্রয় হয় না?
না, বিক্রি করে না।
বিক্রি হয় না? কেন বিক্রি হবে না? এগুলো লোকাল পাথর।
ওগুলো লিয়ে না, হয়তো নিয়ে এলে কোনো হয়তো প্রশাসনেরা সন্দেহ করতে পারে।
ও, প্রশাসনের সন্দেহ করতে পারে,
হ্যাঁ, হয়তো পুলিশও সন্দেহ করতে পারে কোনো জিনিস আছে নাকি বলে।
ও, এই জন্য আপনারা বিক্রয় বা ধান্দা করেন না।
না হলে বেশি না আমরা, এগুলো ঝামেলা আছে।
ও, বুঝছি।
যেটা ভালো পাথর
আসলে এই বাড়ির ভিতরে একটা দামি পাথর আছে। এই পাথরের কত দাম নেবে আমি দাম বলবো দেখি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? ও, এই বাড়ির ভিতরে একটা দামি পাথর আছে। আচ্ছা দেখি, এই যে পাথর না, এই যে দেখেন, এই যে দেখেন পাথর, কালো কুসকুসা পাথর, এই যে দেখেন।
কালো কুসকুসে যেটা চার কোনা সেটা ঝাঁটানোর মধ্যে আছে, ওটা হলো সমান এটা তোর একটু ধুলার মধ্যে পুঁতা আছে,
ওটা কোথায়? ও আচ্ছা, পোতা আছে। আচ্ছা, এই সেই পাথর, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা চাচি বলেন তো, যে ওই পাথর বলে কেউ লিয়া বলে রাখতে পারে না?
ওইটাকে আপনার নিয়ে যায় না, নিয়ে রাখতে পারবেন না।
হ্যাঁ, ওটা কি হয় আল্লাহর ইয়াতে?
আল্লাহর হুকুম, আল্লাহর রহমত হলো, ওটা কি আছে না আছে আল্লাহ ভালো জানে।
অনেক মানুষ বলে নিয়ে যায় রাখে,
নিয়ে যা থুর রাখতে পারবেন না, থুয়ে যেতেই হবে জানা হাইপোতে
আর যদি না রাখে তাহলে কি হবে? তার ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে, সব স্বপ্নে দেখাবে।
তাই?
জি,
ওরে বাপরে, তাহলে এই আপনার এই গ্রামে তো প্রত্যেক জায়গাতেই পাথর রয়েছে, প্রত্যেক বাড়িতেই।
এগুলা পাথর অসুবিধা তো নাই না, ওইটাই পাথর, খালি ওইটাই একটাই,
না, এগুলো পাথরের অসুবিধা, কিন্তু ওই যে ওটা, এই পাথর পূজার নাম ওই একটার জন্যে।
ওইটার গনি, ওইটার গনি।
হ্যাঁ, না না, না, এটা আমি ইয়া করবো না, সমস্যা নাই।
আমি ভিডিও না না আমাকে তুলিয়েন না,
আচ্ছা আচ্ছা, বলেন তো চাচি, ওখানে কোনটা পোতা আছে এখানে?
ওটা পুঁতা আছে মেলা ঝাঁটনের মধ্যে এবার
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আর আমার দেখা নাই। এখানেও একটা বড় পাথর পোতা রয়েছে এই জায়গায়। এই জায়গাতেও একটা পাথর রয়েছে বিশাল বড়, কিন্তু এটা তো আর দেখা যাবে না এই পাতার মধ্যে। তো ঠিক আছে, দেখে আসলাম না, বাঁশ ঝাড়ের ভিতর পড়ে আছে, এটা বলে ভয়ঙ্কর পাথর।
হুম, এটা পাথর মেলা দিন করা, এটা কেউ বলতে পারবে না তো।
আচ্ছা, ওটা সোনা রৌপ্য কি কেউ বলে নিয়ে যেতে পারে না।
না, ওটা লেগে না, ওটা দশান্ত পাথর। ওখানে একটা পীরের মাজার ছিল, সে আমলে
পীরের মাজার ছিল, এটা তো নতুন কথা শুনলাম। আসলে ছিল
তো মাজার ছিল। হ্যাঁ, মাজার আসলো, মানিক পীরের মাজার
মানিক পীরের মাজার ছিল ওই জায়গায়।
ছিল। তো বান্ধা সান্ধা নাই, পড়ে আছে। হ্যাঁ, দাদিরা বলতো।
ও, দাদির মুখ থেকে শুনছেন।
হুম, দাদির মুখ থেকে।
ওই যে যেই অলৌকিক পাথর, ওখানে মাজার ছিল
ওভাবেই আছে। আমার বংশধর এর গ্রামের বংশধর মোটামুটি 600-700 বছর আগে থেকে আমরা বসবাস করি এই গ্রামে।
এই গ্রামেই, তখন থেকে দেখতেছেন ওটা।
হ্যাঁ, আমরা বাসিন্দা এভাবেই আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের 14 পুরুষ এভাবেই চলে গেছে।
চলে যাচ্ছে।
আর ওই রাজার বাড়ি ওভাবেই ভেঙে পড়িয়ে আছে।
ওটা কোন জায়গায়?
ওটা সামনে পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া, ওই যে বুরুজ বলে যেটা।
হ্যাঁ, পশ্চিম পাড়া, ওটা হরিচন্দ্র রাজা ছিল।
ও আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি এই যে পাথর পূজা যে গ্রামে আসলাম, আসলে এখানে এসে প্রত্যেকটা বাড়িতে আমি কিন্তু যাচ্ছি, কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু পাথর রয়েছে, ছোট বড় মেজো, অনেক পাথর, সেই কালো কালো পাথর, দামি পাথর কিন্তু রয়েছে। আসলে সেই পাথরগুলো আমি নিজেও কিন্তু দেখলাম, অনেক বাড়ির ভিতর গিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আসলে
850 সালে নির্মাণ করেছে হরিচন্দ্র।
চন্দ্র না কত কত সালে, 850 সালে, তাহলে কতদিন পূর্বের কিন্তু কথা।
সালে।
এখানে কি রাজা ছিল?
রাজা ছিল এখানে, ভেঙে ভুসড়ে পড়ে গেছে।
সেটাই, রাজার নাম জানো কি বললেন?
হরিচন্দ্র।
হরিচন্দ্র, যে ভাইজান বললো রাজা হরিচন্দ্র কিন্তু এই এলাকাতে বাড়ি ছিল। আর এই জন্যই হয়তো এই পাথরগুলো,
হ্যাঁ, এই জন্য পাথর মানে ভূমিকম্প হয়ে ভেঙে পড়ে গেছে।
ভূমিকম্প হয়ে ভেঙে পড়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, আসলে পাথর পূজা গ্রাম।
মিসমার হয়েছে মাটির সাথে।
এখানে অলৌকিক পাথর রয়েছে, আর সেই পাথরগুলো আমি ঘুরে ঘুরে কিন্তু দেখলাম বা আপনাদের দেখানোর চেষ্টা।